নমস্কার, আমি বিশ্বজিৎ। আমি আজকে আপনাদের সঙ্গে একজন মানুষ কখন কাউন্সিলরের কাছে যাবে এই বিষয়টা নিয়েই কথা বলবো। একজন মানুষ সাধারণত বুঝতে পারে না যে কেন সে কাউন্সিলরের কাছে যাবে এবং কখন যাবে। তো আমি এমন কিছু লক্ষণ বলছি যেগুলো আপনারা নিজের সাথে একটু মিলিয়ে দেখবেন যে আপনাদের মধ্যে এই লক্ষণগুলো কি কারোর মধ্যে দেখা দিচ্ছে। যদি দেখা দেয় তাহলে আপনারা এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন। আমরা দেখি যে অনেকেরই রাতে ভালো ঘুম হয় না, সে শোয়ার পরেও দীর্ঘক্ষণ তার ঘুম আসে না, সে নানান রকমের চিন্তা ভাবনাগুলো নিয়ে তার মনের মধ্যে একটা অস্বস্তিতে থাকতে শুরু করে। কিছুক্ষণ বাদে হয়তো সে একটা ঘুমের ওষুধ খেয়ে তারপর ঘুমোতে যায়। এটা অনেকের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই। কোনো কিছুর মধ্যেই সে ঠিক আনন্দ খুঁজে পায় না। আসলে সব কিছুই করে, সব কিছুর মধ্যেই সে থাকে, সবার সঙ্গেই সে তাল মিলিয়ে চলে, কিন্তু সে জানে যে সে কোনো কিছুর মধ্যে আনন্দ খুঁজে পাচ্ছে না। যখন এরকমের আনন্দহীনতার মধ্যে কোনো একটা মানুষ চলে যায়, ভেতর থেকে তার হয়তো হাসতে ইচ্ছে করে না, সে হাসে কিন্তু সেই হাসির মধ্যে কোনো প্রাণ থাকছে না, একটা অজানা ভয় তার মধ্যে কাজ করে, সব কিছুতে ভয়, যে কোনো কাজে হাত দিতে গেলে ভয়, এবং মনে মনে চিন্তা করে যে তার সাথে বোধহয় ঠিক খারাপ একটা কিছু ঘটবে, কিন্তু কেন খারাপটা ঘটবে, কিভাবে ঘটবে, সেরকম কিছু যে বাস্তব কারণ তার কাছে থাকে তা নয়, কিন্তু সে বিশ্বাস করে যে তার সাথে নিশ্চয়ই খারাপ কিছু ঘটবে। তার যে কাছের মানুষ, সেই কাছের মানুষের প্রতি তার সন্দেহের জায়গাটা এমন একটা অবস্থায় চলে যায় যে তার প্রিয় মানুষটি তার উপরে বিরক্ত হয়ে ওঠে। সেও বুঝতে পারে না যে কেন এরকম হচ্ছে। সে ভাবে যে আমি তো ঠিকঠাকই আছি, কিন্তু আসলে তার যে মানসিক স্বাস্থ্য সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্যই কিন্তু তার এই সন্দেহটা বারবার তৈরি হচ্ছে। এই রকম ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই কাউন্সিলরের কাছে যেতে হবে।
কোনো জিনিসকে আমরা অনেক সময় দেখি যে মনে হচ্ছে যেন এটা খুব নোংরা, এটা পরিষ্কার নয়, সেটাকে বারবার ধুয়ে নিচ্ছি, নিজের হাত বারবার ধুচ্ছি, কোথাও থেকে একটু বেরিয়ে এলাম বা কেউ আমাকে বোধহয় একটু ছুঁয়ে ফেলেছে, এই ভাবনা থেকে বারবার স্নান করে নিচ্ছি এবং সেটাতে বাড়ির লোকজনেরা অনেক সময় বিরক্ত হয়ে যাচ্ছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি কিন্তু কিছু করার থাকছে না। এক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন প্রফেশনালের কাছে যাওয়া উচিত। বাড়ির লোকজনেদের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলছি, মেজাজ হারিয়ে ফেলছি, যে কোনো বিষয় নিয়ে এত বেশি কথা বলছি যে বাড়ির এবং আশেপাশের লোকেরা ভীষণ এটা থেকে বিরক্ত হচ্ছে, কিন্তু আমরা ভাবছি যে ওটা স্বাভাবিক, ও তো একটু বেশি কথা বলে, কিন্তু অনেক সময় ব্যাপারটা সেই রকম নয়। এইটার পিছনে হয়তো সেই মানুষটির কোনো অবদমিত ইচ্ছা বা তার কোনো বিরক্তি বা খারাপ লাগা আসলে রয়েছে, সেটাকে যদি কোনোভাবে রিলিজ করে দেওয়া যায় তাহলে কিন্তু সেই মানুষটি আবার একটা নর্মাল জায়গায় ফিরে যেতে পারবে। শিশুদের ক্ষেত্রে কিছু সমস্যা অনেক সময় দেখা যায় যে তারা খুব মিথ্যা কথা বলে, চুরি করে এবং সেগুলো তাদের কাছে খুব স্বাভাবিক। আমাদের একটু ভেবে দেখতে হবে যে এই শিশুগুলো পরবর্তীতে অপরাধ প্রবণ হয়ে উঠবে কিনা। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা এই রকমের শিশু তারা কিন্তু অপরাধী হয়ে উঠতে পারে এবং বিভিন্ন রকম নেশার মধ্যে ডুবে যেতে পারে। এই ক্ষেত্রেও কিন্তু একজন প্রফেশনালের কাছে আমাদের অবশ্যই যাওয়া উচিত। এটা নিয়ে আমাদের কিন্তু গড়িমসি করার কোনো জায়গা নেই। অনেক সময় দেখা যায় যে মানুষ ধ্যান করে, মেডিটেশনে যায়, সেখানে কিন্তু তার মধ্যে এমন কিছু চিন্তা ভাবনা উঠে আসে যে সে খুব বিব্রত বোধ করে, সে নিজেকে পাপী এবং অপরাধী, খুব খারাপ মানুষ ভাবে, হয়তো যাকে নিয়ে তার কোনো যৌন চিন্তা আসার কথা নয় বা সেটা উচিতই নয় মোরাল দিক থেকে, কিন্তু তার প্রতি তার যৌন চিন্তা চলে আসছে এবং সে এটাতে এমনভাবে নিজে কুকড়ে কুকড়ে যাচ্ছে ভেতরে এবং তার পক্ষে কিন্তু একটা স্বাভাবিক জীবনযাপন করা খুবই অস্বাভাবিক জায়গায় চলে যাচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু একজন কাউন্সিলরের কাছে যাওয়া উচিত। এছাড়াও কিন্তু অনেক ছোটোখাটো বিষয় আমরা দেখতে পাই যেগুলোকে আমরা হয়তো অতটা গুরুত্ব দিই না, কিন্তু এই সমস্যাগুলোই কিন্তু পরবর্তীতে একটা বড় আকার নিতে পারে এবং একটা মানুষের জীবনকে একটা অস্বাভাবিক শুধু নয়, তার জীবনটাকে নরক বানিয়ে দিতে পারে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কেউ কেউ তার বাঁচার ইচ্ছেটাই হারিয়ে ফেলছে, ক্রমশ সে আত্মহত্যার দিকে ঝুঁকে যাচ্ছে বা সে নিজেকে গুটিয়ে নিতে থাকছে, এরকম ক্ষেত্রে কিন্তু আমার চারপাশের যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে নিয়ে আমাদের ভাবা উচিত এবং আমরা অবশ্যই তার একজন কাউন্সিলরের কাছে নিয়ে যাব বা তার মানসিক স্বাস্থ্যের দিকে আমরা কিন্তু লক্ষ্য রাখব, পরিচর্যা করব। শুধুমাত্র তাকে এই লোকটি তো এইরকমই বা পাগল বা তার সঙ্গে আরও বেশি করে খারাপ ব্যবহার করব না, তাতে করে কিন্তু সমস্যা আরও বাড়বে, কিছুতেই কমবে না। তাই আমরা অবশ্যই মানসিক স্বাস্থ্য সম্পর্কে এই সচেতন হব এবং এই ব্যাপারগুলোকে নিয়ে ভাববো, গুরুত্ব দেব এবং আমরা একজন কাউন্সিলরের কাছে যাব বা এই ব্যাপার নিয়ে যারা কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করব। প্রয়োজন পড়লে আমরা মনোচিকিৎসকের সঙ্গেও যোগাযোগ করতে পারি এবং এই সমস্ত মানসিক সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে এসে একটা স্বাভাবিক জীবনযাপন কিন্তু শুরু করতেই পারি। এই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন।